আমাদের ঢাকার অবস্থা যদি এরকম হয় একটা মুসলিম দেশে, এর চাইতে আর কি দেখা আছে? ফিলিস্তিনে এভাবেই ফুটছে, হয়তোবা তাদের জীবন যাচ্ছে। এ থেকে আমরা শিক্ষা নিচ্ছি না। এখন রাত্রি 12টা বাজে, এখন এই অবস্থা। কত মানুষ অসুস্থ থাকে, কত পশু পাখি সমস্যায় থাকতে পারে, তাদের সমস্যা হতে পারে। তারপরও মানুষের একটু মানবতা নেই। মানুষের ভিতরে কি আল্লাহর ভয় একদমই উঠে গেছে? কেন তারা এরকম? এখনো চেঞ্জ হয় না।
আল্লাহ সবাইকে বুঝ দান করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে ইমানি শক্তি বাড়িয়ে দিন, যেন আমরা স্বজাতির প্রতি আরো আকর্ষণ বাড়িয়ে দেন, ইসলামের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দেন, বিজাতীয় কালচার থেকে আমাদের দূরে রাখেন। হে আল্লাহ, আপনি সবাইকে হেফাজত করুন, আপনি রহমানুর রহিম, আপনি সবাইকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম। এখন প্রায় 12:30টার উপরে বাজে, 12:30টার কাছাকাছি হয়তোবা। এখনো ধুমছে ফুটছে, মানুষ ঘুমাবে, ছোট শিশুরা ঘুমাইতেছে, অসুস্থ মানুষ ঘুমাইতেছে, এর মধ্যে মানুষের এরকম অবস্থা। হে আল্লাহ, আপনি সবাইকে বুঝদান করুন।